আমি খুব একটা আশাবাদী হইনি আর কি এই বাজেট দেখে আর কি। বর্তমান যে বাস্তবতা, সেই বাস্তবতা নিরসনে যে সংকটগুলো রয়েছে, জনজীবনে যে সংকটগুলো রয়েছে, সেগুলো নিয়ে বিস্তারিত বিবরণী কী আছে আমি জানি না, কারণ আমরা তো সংক্ষিপ্ত বিবরণী দেখেছি আর কি। কিন্তু এমন কোনো সাহসী পদক্ষেপ আমরা দেখিনি যার মধ্য দিয়ে অর্থ পাচার, ব্যাংকিং খাতে নৈরাজ্য থেকে শুরু করে যেমন দুর্নীতির প্রশ্ন আলোচনাই এর মধ্যে আসেনি আর কি, এবং অর্থনৈতিক নৈরাজ্য, ব্যাংকিং খাতে যে নৈরাজ্য চলছে, এই বিষয়গুলো খুব একটা আলোচনার মধ্যে আসেনি আর কি। আর দায়টা মনে হলো আমার কাছে যে দায়টা জনগণের উপর রেখে দেওয়া হয়েছে, জনগণ নিজেরা সমাধান করুক, এই ধরনের একটা জায়গায় রয়ে গেছে পুরো বাজেট। আমার কাছে খুব অতীতের ধারাবাহিকতার সাথে খুব পার্থক্য কিছু নেই।
বাজেটে বলা হয়েছে মূল্যস্ফীতি কমিয়ে আনা হবে, মূল্যস্ফীতির ব্যাপারটা কমিয়ে আনা হবে, সেটি কি দেখ?
মূল্য সেটা তো গতবার একই কথা বলা হয়েছিল, গতবার তো আরও বলা হয়েছিল 5.6 ভাগ, কিন্তু এখনো পর্যন্ত 10-এর উপরে রয়ে গেছে। এবার 6-এর উপর বলছে। হ্যাঁ, বললাম তো জনগণের উপর দায় রয়ে গেছে, আমি তো বললাম আমার কথা।
মেনন ভাই, একটা প্রশ্ন যে এটা কি আইএমএফ এর প্রেসক্রিপশনে বাজেটটা হলো কিনা, কারণ এখানে তো অনেক কিছু।
আইএমএফ প্রেসক্রিপশনে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। আমি বললাম যে আলোচনা মানে ওনার যে সংক্ষিপ্ত বিবরণ, প্রায় 1 ঘন্টার মধ্যে সংক্ষিপ্ত বিবরণ, তার মধ্যে হয় বিস্তারিত নেই বলে বোঝা যাবে না, এটাকে বিস্তারিত পড়ে বোঝা যাবে কতখানি বিষয়গুলো আসছে। তবে এটা তো আমরা জানি যে আইএমএফ এর শর্ত পূরণ করা ছাড়া এই বাজেট তারা দিতে পারেনি।